ফেসবুকের নতুন মনিটাইজেশন ক্রিয়েটর মনিটাইজেশনটি সেট আপ করার পর আপনাদের অনেকেরই অন্য যেসব মনিটাইজেশন টুলসগুলো আপনাদের ফেসবুক পেজের মধ্যে এনাবল ছিল, যেমন star monetization, instream ad monetization এবং অ্যাডস অন রিলস মনিটাইজেশন, অনেকেরই এই মনিটাইজেশনগুলো কিন্তু গায়েব হয়ে যাচ্ছে বা পরবর্তীতে আর এই মনিটাইজেশনগুলো দেখতে পাচ্ছেন না। তো বন্ধুরা, এই বিষয়টি হওয়ার কারণে আপনারা অনেকেই চিন্তিত আছেন যে আসলে এই বিষয়টি কেন হচ্ছে বা কেন নতুন মনিটাইজেশনটি সেট আপ করার পর আপনাদের এই অন্যান্য যেসব মনিটাইজেশনগুলো আছে এগুলো কেন ভ্যানিশ হয়ে যাচ্ছে আপনার ফেসবুক পেজ থেকে। আপনাদের কোনো সমস্যা হলো কিনা বা আপনাদের কোনো ভুলের কারণে এটি হচ্ছে কিনা, আজকের এই ভিডিওটিতে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি এই সমস্যা হয়ে থাকে, ক্রিয়েটর মনিটাইজেশনটি সেট আপ করার সাথে সাথে অন্যান্য যেসব মনিটাইজেশন tools আছে সেগুলো যদি হারিয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, গত কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন tools কিন্তু এনাবল করে দিয়েছে, যে মনিটাইজেশন টুলসের নাম creator monetization. এই creator monetization যদিও এখন বেটা টেস্টিংয়ে আছে বা পরীক্ষামূলকভাবে এই মনিটাইজেশনটি রান করছে ফেসবুক, বিশ্বের বিভিন্ন দেশের সাথে বাংলাদেশেও কিন্তু এই মনিটাইজেশন টুলসটি কিন্তু অলরেডি এনাবল করে দিয়েছে। গত 11 তারিখ বুধবারে এটি বাংলাদেশের মধ্যে কিন্তু মনিটাইজেশন দেওয়া শুরু করে। যখন এই মনিটাইজেশন টুলসটি এনাবল করে দেয় তখন কিন্তু আমরা সেট আপ করতে পারতাম না, বা তখন সেট আপ করতে গেলে বাংলাদেশ সেখান থেকে সিলেক্ট হতো না। কিন্তু পরের দিন অর্থাৎ 12ই সেপ্টেম্বর থেকে এই মনিটাইজেশনটি কিন্তু বাংলাদেশের মধ্যে সেট আপ হতে শুরু করেছে এবং সেট আপের অপশনে বাংলাদেশ লেখা চলে এসেছে। যখন এখানে সেট আপের অপশনে বাংলাদেশ লেখাটি চলে আসে তখন অনেকেই আপনারা আছেন এই মনিটাইজেশন কিন্তু সেট আপ করে দিয়েছেন অলরেডি, যার ফলশ্রুতিতে আপনাদের ফেসবুক পেজের মধ্যে অন্য যেসব আরও মনিটাইজেশন ছিল, যেমন star monetization, instream ad monetization, ads on reels monetization, এই মনিটাইজেশনগুলো কিন্তু অনেকেরই হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়ার প্রধান যে কারণটি আছে সেই কারণটি হলো ফেসবুক বর্তমান সময়ে এই যে ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি এনাবল করেছে, এই টুলসটি ফেসবুকের মধ্যে একমাত্র মনিটাইজেশন tools হিসাবে রেখে দিতে চাচ্ছে বা এটিরই কিন্তু একটি পরীক্ষামূলকভাবে কাজ করছে ফেসবুক। ফেসবুকের মধ্যে যত ধরনের মনিটাইজেশন আছে সব মনিটাইজেশনগুলো সরিয়ে দিয়ে শুধুমাত্র এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি রেখে দিবে, এরকমই চিন্তাভাবনা করছে। যদিও অফিসিয়ালি এর কোনো নিউজ কিন্তু ফেসবুক আমাদেরকে দেয়নি, কিন্তু আমরা এই যে বিভিন্ন বিষয়গুলো পর্যালোচনা করে এই বিষয়টি বুঝতে পারছি। কেননা যখন আমাদের ফেসবুকের মধ্যে এই ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি এনাবল থাকছে, তাদেরকেই বেশি কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি ইনভাইট করছে। এটি কিন্তু ইনভাইট অনলি প্রোগ্রামে এখন পর্যন্ত আছে। এই মনিটাইজেশনটি আসার পর যখন আমরা এই ক্রিয়েটর মনিটাইজেশনটি সেট আপ করছি, সাথে সাথে কিন্তু অন্যান্য যেসব মনিটাইজেশন আছে সব মনিটাইজেশনগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে। আর এই creator monetization tools যেটি নতুন এনাবল করেছে ফেসবুক, এই মনিটাইজেশনের মাধ্যমে যতগুলো কন্টেন্টের ফরম্যাট আছে ফেসবুকের মধ্যে সকল ফরম্যাট থেকে কিন্তু ইনকাম করার ব্যবস্থা করে দিয়েছে ফেসবুক এর মধ্যে। আমরা শুধুমাত্র ফেসবুকের মধ্যে স্টোরি শেয়ার করার মাধ্যমে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো না, এছাড়া বাদ বাকি রিলস থেকে আমরা ইনকাম জেনারেট করতে পারবো, বড় ভিডিও থেকে ইনকাম জেনারেট করতে পারবো। আমরা ফেসবুকের মধ্যে একটি পিকচার আপলোড করেও এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো। এমনকি আমরা যদি ফেসবুকের মধ্যে কোনো একটি লেখাও পোস্ট করি, সেখান থেকেও কিন্তু আমরা এই creator monetization tools থেকে ইনকাম জেনারেট করতে পারবো। এরই ফলশ্রুতিতে যাদের ফেসবুকের মধ্যে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি এনাবল করে দিয়েছে ফেসবুক, তারা যখন এটি সেট আপ সম্পূর্ণ করছে, সেট আপ সম্পূর্ণ করার পরেই এই অন্যান্য যেসব মনিটাইজেশন টুলসগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করে নিচ্ছে। তাই অবশ্যই আমরা যারা এই মনিটাইজেশনটি পেয়েছি, মনিটাইজেশন পাওয়ার পর সেট আপ করেছি, সেট আপ করার পর যদি আমরা অন্যান্য যেসব মনিটাইজেশন টুলস আছে এগুলো যদি রিমুভ হয়ে যায়, এটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যে মডেলটি ইউটিউব ফলো করে, হয়তোবা ফেসবুকও এই মডেলটি কিন্তু ফলো করার জন্য ট্রাই করছে। ইউটিউবের মধ্যে আমরা বড় ভিডিও থেকে মনিটাইজেশন অন করি আর ছোটো ভিডিও থেকে মনিটাইজেশন অন করি, যে কোনো একটি ক্রাইটেরিয়া ফুলফিল করে মনিটাইজেশন অন করলেই আমরা যে ভিডিও আপলোড করি না কেন সেখানে কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারি। ঠিক এরকম একটি মডেল হয়তোবা ফেসবুক ফলো করতে চাচ্ছে যে আসলে ফেসবুকের মধ্যে আপনি যে ফরম্যাটেই কাজ করেন না কেন হয়তোবা নির্দিষ্ট একটি মনিটাইজেশনের ক্রাইটেরিয়া দিয়ে দিবে। রিলসের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট পরিমাণ ভিউজ এবং নির্দিষ্ট পরিমাণ ফলোয়ার আসলে আপনি মনিটাইজেশন করতে পারবেন। মনিটাইজেশন করে বড় ভিডিও যখন আপলোড করবেন সেই বড় ভিডিওতেও মনিটাইজেশন অটোমেটিকলি অন হয়ে যাবে। আবার বড় ভিডিওর ক্ষেত্রেও একই রকম কিন্তু এই কাজটি ফেসবুক করতে পারে। সেটি হলো কিছু সংখ্যক ওয়াচ টাইম আপনার বড় ভিডিও থেকে নিয়ে আসতে হবে এবং কিছু সংখ্যক ফলোয়ার আপনি যদি বড় ভিডিও থেকে নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুকের মধ্যে মনিটাইজেশন আপনি অন করে নিতে পারবেন। আর অন করার পর যখন আপনি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করবেন, অটোমেটিক্যালি রিলসের মধ্যেও এই মনিটাইজেশন কিন্তু কার্যকর হয়ে যাবে। রিলসের জন্য আলাদা করে আর কোনো মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে না। আবার স্টার মনিটাইজেশন যেটি আছে, স্টার মনিটাইজেশন ক্ষেত্রেও কিন্তু এই একই ধরনের বিষয়গুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারে ফেসবুক। যেমন ধরেন আমরা স্টার মনিটাইজেশন এখন পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজের মধ্যে 500 ফলোয়ার কমপ্লিট করতে হয় এবং 500 ফলোয়ার কমপ্লিট করার পরেই আমরা কিন্তু স্টার মনিটাইজেশনটি এনাবল করতে পারি। যখন ফেসবুকের মধ্যে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি সম্পূর্ণরূপে এনাবল হয়ে যাবে তখন কিন্তু আর 500 ফলোয়ারে স্টার মনিটাইজেশন এনাবল হবে না বা স্টার মনিটাইজেশন কিন্তু তখন আর ফেসবুক রাখবেই না। নির্দিষ্ট কিছু মনিটাইজেশনের ক্রাইটেরিয়া রাখবে, যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলেই কেবলমাত্র আমরা এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি পাবো এবং ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি পাওয়ার পরে ফেসবুকের যতগুলো মনিটাইজেশন টুলস ছিল সব মনিটাইজেশন টুলসগুলো কিন্তু আমরা এখান থেকে অ্যাক্সেস করতে পারবো। এটি কিন্তু ফেসবুকের কোনো অফিসিয়াল আপডেট নয় বা ফেসবুক কিন্তু আমাদেরকে অফিসিয়ালি এই বিষয়গুলো সম্পর্কে জানায়নি। আমরা বিভিন্ন ধরনের তথ্য উপাত্তগুলো রিসার্চ করে এই ইনফরমেশনটি আপনাদেরকে কিন্তু দিচ্ছি। আমি 100% শিওর নয় ফেসবুক এই নতুন মনিটাইজেশন মডেলটি আসলে চালু করবে কিনা, তবে ফেসবুক যেভাবে কাজ করছে, এদের কাজ করার যে সিস্টেমটি আছে, এই সিস্টেমটি দেখে বোঝা যাচ্ছে হয়তোবা নতুন করে যে মনিটাইজেশন টুলসটি নিয়ে আসছে তারা এই মডেলটি অনুসরণ করে ক্রিয়েটরদেরকে এখন থেকে পেমেন্ট করবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই যারা অলরেডি এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি পেয়েছে এবং তাদের সাথে যে ইনসিডেন্টগুলো হয়েছে বা যেভাবে এই মনিটাইজেশন অন্যান্য যেসব টুলসগুলো আছে সেগুলো হারিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো থেকে আমরা কিন্তু এই বিষয়টি বুঝতে পারছি যে আসলে ফেসবুক নতুন একটি মনিটাইজেশন মডেলের মধ্যে কিন্তু শিফট করার জন্য কাজ করছে অলরেডি। এই বিষয়গুলো যদি একজনের সাথে হতো তাহলে আমরা বুঝতে পারতাম হয়তো ফেসবুকের মধ্যে কোনো একটি সমস্যা আছে অথবা সেই ক্রিয়েটরের কোনো সমস্যা আছে, যার ফলশ্রুতিতে সে তার মনিটাইজেশন টুলসগুলো হারিয়ে ফেলছে বা তার মনিটাইজেশন টুলসের মধ্যে প্রবেশ করলে তার যে মনিটাইজেশন অন ছিল সেই মনিটাইজেশনগুলো দেখা যাচ্ছে না। কিন্তু যারা যারাই এই মনিটাইজেশন টুলসটি সেট আপ করছে সবার ক্ষেত্রেই কিন্তু একই অবস্থা হচ্ছে। অনেকের ক্ষেত্রে সাথে সাথেই অন্যান্য যেসব মনিটাইজেশন টুলস আছে সেগুলো হারিয়ে যাচ্ছে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি সেট আপ করার পর। আবার অনেকের ক্ষেত্রে এটি কিন্তু সময় নিচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি সেট আপ করার পরেও সেই আদার্স যেসব মনিটাইজেশন টুলস আছে ইনস্টিম্যাট অথবা অ্যাডস অন রিলস সেগুলো কিন্তু হারাচ্ছে না। তবে মোট কথায় যে বিষয়টি আমরা বুঝতে পারছি সেটি হলো ক্রিয়েটর মনিটাইজেশন টুলস একমাত্র ফেসবুকের মধ্যে থাকবে এবং অন্যান্য যেসব মনিটাইজেশন টুলস আছে star monetization, ads on reels monetization, instream ad monetization, bonus monetization, subscription monetization, এই সকল মনিটাইজেশন মডেলগুলো ফেসবুক রিমুভ করে দিয়ে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি একমাত্র মনিটাইজেশন হিসাবে কিন্তু ফেসবুকের মধ্যে রাখতে যাচ্ছে। যদিও এটি 24 সালে সম্পূর্ণরূপে যদি অ্যাপ্লাই নাও করে তাহলে হয়তোবা ধারণা করা যাচ্ছে 2025 সালের প্রথম সপ্তাহ নাগাদ এটি কিন্তু সম্পূর্ণরূপে চালু করে দিতে পারে। কেননা এই যে ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি আছে, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে দেওয়া শুরু করে দিয়েছে এবং বিভিন্ন দেশের যারা ক্রিয়েটর আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই অবস্থা হচ্ছে। যখন তারা এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি সেট আপ করছে তাদের পেজের মধ্যে অন্যান্য যেসব মনিটাইজেশন ছিল সেগুলো কিন্তু রিমুভ করে দিচ্ছে। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত এই বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে কেন আপনারা এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি সেট আপ করার সাথে সাথে আপনাদের অন্যান্য যেসব মনিটাইজেশন টুলসগুলো আছে রিমুভ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।